Hey guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকের মুডটা আমার একটু অন্যরকম আছে, কারণ অনেক দিন পর আবারও একটা পেলাম ইনভাইট। তো সেজেগুজে দেখো যাচ্ছি শিবম হোটেলে, ওখানে আমাদের অন্নপ্রাশনে ইনভাইট আছে, তো সবাই মিলেই যাচ্ছি। তো সোনা আর আমার দেওর ওরা আগে চলে গেছে, আর আমরা দেখো হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে দেখো চলে এসেছি হোটেলে। এই যে দেখতে পাচ্ছ বাচ্চাটা, ওরই আজকে অন্নপ্রাশন, আর ইনি হচ্ছে বাচ্চার মা। তো আমার বর গিফটটা দিল। তো এদিকে সোনার সঙ্গেও মানে ওনার শাশুড়ি কথা বলছে, ঠিক আছে। তারপর দেখো আমরা এদিকে এসে একটু মানে দাঁড়িয়ে আছি, মানে খেতে বসবো, দেখি ব্যাস বসে পড়েছে। তো ভাবলাম একটু দেরি করেই বসি, তো ওর জন্যই দাঁড়িয়ে আছে। তো ব্যাস যেহেতু বসে পড়েছে, তো ভাবলাম যে চলো তোমাদের একটু ডেকোরেশনটা ঘুরে দেখাই কিভাবে সাজিয়েছে। তো চলো দেখো কিভাবে সাজিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে। তোমরা দেখো ভিডিওটা, ভালো লাগবে। Thank you. তো স্টলে দিয়েছে চিকেন কাবাব আর দিয়েছে কফি। তো ভেবেছিলাম যে কিছু খাবো না, সোজা গিয়ে ভাত খাবো। তো বসে আছি, আর কি করার, বসে আছি জন্যই আর কি কফিটা খেলাম। আর এদিকে দেখো ব্যাচ ফাঁকা হয়ে গেছে, মানে উঠে পড়েছে। তো এখন আমরা খেতেও বসে পড়েছি। আর সবার প্রথমে দিল দেখো শুটকি মাছের চপ, আর দিয়েছে মোচার চপ, ঠিক আছে। মোচার চপ, শুটকি মাছের চপ কিন্তু দারুণ হয়েছে খেতে গাইস। আর দিয়েছে স্যালাড, সবার প্রথমে দিয়েছে। আর দেখো চাটনি দিয়েছে, ঠিক আছে। তো এখন এটাই আমরা খাবো। আর দেখো সোনা কিন্তু খাচ্ছে না, সোনা বসে বসে মোবাইল দেখছে। কি করার, ওকে তো বসিয়ে রাখতে হবে। একটাই ওষুধ মোবাইল, ঠিক আছে। বাচ্চাদের একটাই ওষুধ মোবাইল দিয়ে বসিয়ে রেখে তারপর আমরা খাই। তো দেখো এখন খাচ্ছি মানে শুটকি মাছের চপটা আর হচ্ছে মোচার চপটা, দারুণ হয়েছে কিন্তু খেতে।
হ্যাঁ, তুমি খাইতে পারতেছো না? ওই তো তোমাকে দেখায় দেখায় আমি খাই। খালাম। সোনা খাবা?
তো গাইজ দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাচ্ছি বাড়িতে। আর দেখো খাওয়া দাওয়ার পর আমার কিন্তু লিপস্টিক উঠে গেছে, ঠিক আছে, ভাতের সঙ্গে আমি লিপস্টিকটাও খেয়ে নিয়েছি। আর দেখো সোনা ওখান থেকে নিয়েছে বেলুন, ঠিক আছে, বেলুন নিয়ে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ শিবম হোটেল থেকে আমাদের বাড়ি বেশি একটা দূরে নয়, জাস্ট 5 মিনিটের রাস্তা হেঁটে গেলে পরেই। তো ওই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, সবাইকে টাটা।